দুনিয়াতে কোনো মানুষ মানুষের কিচ্ছু করতে পারে না, কোনো মানুষ মানুষের কিছু দিতে পারে না, সব কিছু দেয় কে? আল্লাহ তাআলা বলে না, তুরিদুনা ইনদাহুমুল ইজ্জা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার। মানুষ কিচ্ছু দিতে পারে না, না সম্মান, না রিজিক, না কোনো কিছু, না ক্ষমতা দেওয়ার মালিক কে? একচ্ছত্র মালিকানা কার? আমাদের বোঝার ভুল, আমাদের কিসের ভুল? বোঝার ভুল। তো বলতেছিলাম হতাশ হওয়া যাবে না, নবীরা হতাশ হন নাই। হযরত লূত, হযরত হুদ, হযরত নূহ, হযরত সালেহ, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওরা চায়, ওরা বলতে কারা? ফেরাউন চেয়েছে, নমরুদ চেয়েছে, কারুন চেয়েছে, আবু জাহেল চেয়েছে। আজকে আবু জাহেল নাই, ফেরাউন নাই, নমরুদ নাই, কিন্তু এদের প্রেতাত্মারা হাসিনার মতো যুগে যুগে যত জালেম আসবে তাদের মধ্যে ঘুরে বেড়ায়, ঠিক কিনা? ষড়যন্ত্র বসে নাই, আজকেও ষড়যন্ত্র হয়েছে। এদেশে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধানোর জন্য উনি ওখানে বসে ষড়যন্ত্র করতেছেন। আজকে দেখেছেন আপনারা, এদেশের সবচেয়ে নিকৃষ্ট একটি জঙ্গি সংগঠন যার নাম হলো ইসকন। এই ইসকনের হাতে মুসলিম একজন দিনদার মুসলমান, ইসলামী আন্দোলনের অন্যতম একজন কর্মী অ্যাডভোকেট সাইফুল ভাই, তিনি শাহাদাত বরণ করেছেন। ওদের ষড়যন্ত্র বসে নাই, তবে আমাদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। আবেগ দিয়ে কাজ করলে হবে না, আবেগ দিয়ে কাজ করলে হবে না। ওরা মেরেছে বলে আমরাও মারবো। ওরা তো চায় এটা, যে একটা দাঙ্গা বাঁধায় দিয়া এদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এই গভর্নমেন্টকে তারা অকার্যকর করে এখানে একটি অন্য রকমের জনগণের যেখানে কোনো দায়ী থাকবে না সেই রকমের একটা গভর্নমেন্ট এখানে আনবে, তারা সামরিক একটা শাসন আনবে। মনে রাখবেন, সামরিক শাসন পৃথিবীর কোন রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, পারে না, পারে না।
ঠিক কি না? মুসলমান আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাত, বিএনপি, অন্যান্য ইসলামী আন্দোলন, ইসলামী দল যেগুলো আছে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হাসিনা পালিয়েছে, তাদের প্রেতাত্মাগুলো পালায় নাই, ঠিক কিনা? সুতরাং তাদের ব্যাপারে আমাদেরকে জিরো টলারেন্স রাখতে হবে। ওরা এদেশের ইসলাম, মুসলমান, মানবতার দুশমন, ঠিক কিনা? এবার যদি আসতে পারে, উনি টেলিফোনে বলেছেন, এবার যদি আসতে পারে, এবার আর উনি উন্নয়ন করবেন না। আপনি আশায় থাকেন, আমার বরিশালের ভাষায় কয়, আশায় থাকো পাকলে খাবার ডৌয়া। কথা বোঝো নাই? তুমি আশায় থাকো, তুমি চট করে ভালো, জীবনে তুমি এদেশের মাটিতে পা দেওয়ার মতো কোনো কাজ করো নাই। তুমি যেমনে আসো, যেভাবে আসো, এদেশের জনতা, মুসলমানেরা তোমাকে প্রতিহত করবে, ঠিক কিনা? মুদখালান কারীমা, আমি তোমাকে সম্মানজনক জায়গা, এর মানে হলো জান্নাত, আমি তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ভাইয়েরা আমার আলোচনার মূল পয়েন্ট হলো লা তাহজান, হতাশ হওয়া যাবে না। হতাশ কোন ইমানদার হতে পারে না। শরীরে রোগ বাসা বেঁধেছে, ক্যান্সার হয়েছে, কিডনি ড্যামেজ হয়েছে, হার্ট ফেল হয়েছে, কোনো সমস্যা নাই, ভরসা রাখতে হবে কার উপরে? নবীরা ভরসা করেছেন কার উপরে? নবীরা শত বিপদের মধ্যেও সব নবীরা সকল ক্ষেত্রে সকল অবস্থায় আল্লাহর উপরে ভরসা করেছেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। চিন্তা করেন হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা একটু চিন্তা করেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাফসীরের ভিতরে এসেছে, কোন কোন মুফাসসির লিখেছেন 18 বছর, কোন কোন মুফাসসির লিখেছেন 19 বছর, কেউ কেউ লিখেছে 9 বছর। যাই হোক, একটা লম্বা সময় ধরে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের ভিতরে রোগ বাসা বেঁধেছে। এমনকি শেষ মুহূর্তে তার গোটা শরীর যখন পোকায় পচে, পোকা যখন ধরেছে, বাদ ছিল জিহ্বাটা, জিহ্বার ভিতরে যখন পোকা ধরলো, হযরত আইয়ুব এবার দোয়া করলেন, বললেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। হায় রব, লক্ষ্য করেন, খেয়াল করেন, আয় আমার মালিক, রব্বি আন্নী মাসসানিয়াদ দুর, আমাকে মুসিবত স্পর্শ করেছে, বালা আমাকে ধরেছে। আল্লাহকে বলেন নাই, দোষ দেন নাই, শিকায়াত করেন নাই যে তুমি আমারে বালা দিয়েছো, বিপদ দিয়েছো। বলছেন শব্দ চয়ন কি ওলামায়ে কেরাম যারা আছেন, রব্বি আন্নী মাসসানিয়াদ আপনাদের কথা শুনতে কষ্ট হয়, খারাপ লাগতেছে? লোকজন বিষয় না, কত লোক হইল এটা ব্যাপার না। যদি একজন হন, মনোযোগ দিয়া কোরআনের কথা শোনেন, বিশ্বাস করেন, এই মাহফিল কিয়ামতের জন্য ওই একজনের জন্য আমাদের নাজাতের উসিলা হবে, ঠিক কিনা? যারা এত অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এত সুন্দর করে যারা চেষ্টা করেছেন অনেক সুন্দর করার জন্য, তারা মাহফিলটাকে এত কষ্ট যারা করলেন, তাদের জন্য একজন শ্রোতা দরকার, যে শ্রোতা ইখলাসের সাথে কথাগুলো শুনবে এবং আমলে নেবে, ঠিক কিনা? আজকে মাহফিলগুলো ইখলাসহীন হয়ে গেছে। বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি, কারো ভিতরে ইখলাস পাওয়া যায়? ইখলাসহীন কোন কাজ রব্বে কারীম কবুল করেন? আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, তোমাদের কোনো কাজ নাই, তোমাদেরকে কোনো আদেশ করা হয় নাই, একটা মাত্র কাজ, সেই কাজটা হলো লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। একনিষ্ঠভাবে, নিরেটলি, নির্ভেজাল ভাবে গোলামি হবে কার? গোলামির ভিতরে আজকে ইখলাস নাই। ইখলাস না থাকার কারণে আজকে আমাদের সমাজের সমস্যাগুলো যায় না, ঠিক কিনা? তো ভাইরা আমার, হযরত আইয়ুব হতাশ হন নাই, ধৈর্য হারান নাই। 17 বছর বা 18 বছর বা 19 বছর পরে হযরত আইয়ুব বললেন, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমাকে মুসিবত স্পর্শ করেছে, বালা স্পর্শ করেছে, আর আপনি হচ্ছেন রহমানুর রহিম। আপনি হযরত আইয়ুব বললেন না আমারে সুস্থ করে দেন। রব্বুল আলামিন হযরত আইয়ুবের ধৈর্যে এতটা খুশি হলেন। কোরআনে কারিমে আসছে পরবর্তী আয়াতে, আল্লাহ তাআলা হযরত আইয়ুবের এই সবরে এত খুশি হয়েছেন, হযরত আইয়ুবকে বালা মুসিবত থেকে মুক্ত করে, এই অসুস্থতার কারণে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিল, তার সন্তান তাকে রেখে চলে গিয়েছে, তার সমাজ তাকে বয়কট করেছে, আল্লাহ তাআলা সব কিছু ডাবল ডাবল করে আবার ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য হতাশ হওয়া যাবে না, ইমানদাররা হতাশ হয় না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, don't be frustrated, হতাশ হয় না, দুশ্চিন্তাগ্রস্ত হয় না। ওয়া আনতুমুল আলাউন, আমি ওয়াদা দিলাম তোমরাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া আনতুমুল ফাইজুন, তোমরা বিজয়ী হবে, তোমরা বিজয় হবে। 14 বছর মনে করেছিলাম যে না, এ জাতির কপালে আর কোনোদিন সূর্য উদয় হবে না, এ জাতির কপালে আর কোনোদিন ভোর হবে না, ঠিক কি না? সেই 5 তারিখের আগের দিনও আমরা বুঝি নাই যে এরকম হবে। চতুর্দিকে সব দিকে আলেমদেরকে বন্দী, ইসলামপন্থীদের উপরে কঠোর, চতুর্দিকে ইসলামপন্থীদেরকে হত্যা করা হচ্ছে, আয়নাঘর সাজায়া, কত কিছু সাজায়া ইসলামপন্থীদের দাবানো হলো। যাওয়ার 3 দিন আগে এদেশের বৃহত্তম ইসলামী আন্দোলনকে ব্যান করে দেওয়া হলো, ঠিক কিনা? আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, মনে করেছিলাম এবারই সব শেষ, কিন্তু বিজয় দেওয়ার মালিককে? এজন্য আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। If you are real believer, সত্যিকারের ইমানদার যদি হও তাহলে কোনো ভয় নাই, কোনো হতাশা, কারণ ইমানদাররা হতাশ হয় না। দুশ্চিন্তা ইমানদারকে পায় না, কারণ ইমানদার ভরসা করে কার উপরে? হায়াতের মালিককে, রিস্কের মালিককে, সম্মানের মালিককে, সবকিছুর মালিককে। দুনিয়াতে কোনো মানুষ মানুষের কিচ্ছু করতে পারে না, কোন মানুষ মানুষের কিছু দিতে পারে না, সব কিছু দেয় কে? আল্লাহ তাআলা বলে না, তুরিদুনা ইনদাহুমুল ইজ্জা ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার। মানুষ কিচ্ছু দিতে পারে না, না সম্মান, না রিজিক, না কোনো কিছু, না ক্ষমতা দেওয়ার মালিক কে? একচ্ছত্র মালিকানা কার? আমাদের বোঝার ভুল, আমাদের কিসের ভুল? বোঝার ভুল। তো বলতেছিলাম হতাশ হওয়া যাবে না। নবীরা হতাশ হন নাই। হযরতে লূত, হযরতে হুদ, হযরতে নূহ, হযরতে সালেহ, আবু জাহেলের গোষ্ঠীরা সারা জীবন তাদের সাধনা ছিল, চেষ্টা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জালিত চেরাগকে মক্কার মরু প্রান্তরে নির্বাপিত করে দেবে, শেষ করে দেবে। পেরেছে তারা? রব্বে কারীম কি বলেন? ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওরা চায়, ওরা বলতে কারা? ফেরাউন চেয়েছে, নমরুদ চেয়েছে, কারুন চেয়েছে, আবু জাহেল চেয়েছে। আজকে আবু জাহেল নাই, ফেরাউন নাই, নমরুদ নাই, কিন্তু এদের প্রেতাত্মারা হাসিনার মতো যুগে যুগে যত জালেম আসবে তাদের মধ্যে ঘুরে বেড়ায়। ঠিক কিনা? ষড়যন্ত্র বসে নাই, আজকেও ষড়যন্ত্র হয়েছে। এদেশে হিন্দু মুসলমান একটা দাঙ্গা বাঁধানোর জন্য উনি ওখানে বসে ষড়যন্ত্র করতেছেন। আজকে দেখেছেন আপনারা, এদেশের সবচেয়ে নিকৃষ্ট একটি জঙ্গি সংগঠন যার নাম হলো ইসকন। এই ইসকনের হাতে মুসলিম একজন দিনদার মুসলমান, ইসলামী আন্দোলনের অন্যতম একজন কর্মী অ্যাডভোকেট সাইফুল ভাই, তিনি শাহাদাত বরণ করেছেন। ওদের ষড়যন্ত্র বসে নাই, তবে আমাদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। আবেগ দিয়ে কাজ করলে হবে না, আবেগ দিয়ে কাজ করলে হবে না। ওরা মেরেছে বলে আমরাও মারবো। ওরা তো চায় এটা, যে একটা দাঙ্গা বাঁধায় দিয়া এদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এই গভর্নমেন্টকে তারা অকার্যকর করে এখানে একটি অন্য রকমের জনগণের যেখানে কোনো দায়ী থাকবে না সেই রকমের একটা গভর্নমেন্ট এখানে আনবে, তারা সামরিক একটা শাসন আনবে। মনে রাখবেন, সামরিক শাসন পৃথিবীর কোন রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনতে পারে না, পারে না, পারে না। ঠিক কিনা? মুসলমান আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাত, বিএনপি, অন্যান্য ইসলামী আন্দোলন, ইসলামী দল যেগুলো আছে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হাসিনা পালিয়েছে, তাদের প্রেতাত্মাগুলো পালায় নাই, ঠিক কিনা? সুতরাং তাদের ব্যাপারে আমাদেরকে জিরো টলারেন্স রাখতে হবে। ওরা এদেশের ইসলাম, মুসলমান, মানবতার দুশমন, ঠিক কিনা?
এবার যদি আসতে পারে, উনি টেলিফোনে বলেছেন, এবার যদি আসতে পারে এবার আর উনি উন্নয়ন করবেন না। আপনি আশায় থাকেন, আমার বরিশালের ভাষায় কয়, আশায় থাকো পাকলে খাবার ডৌয়া। কথা বোঝো নাই? তুমি আশায় থাকো, তুমি চট করে ভালো, জীবনে তুমি এদেশের মাটিতে পা দেওয়ার মতো কোনো কাজ করো নাই। তুমি যেমনে আসো, যেভাবে আসো, এদেশের জনতা মুসলমানেরা তোমাকে প্রতিহত করবে, ঠিক কিনা? তোমার কিছু চামচা আছে, তোমার থেকে কিছু মাল পানি পায় তো, এই জন্য তারা তোমারে আপা আপা করে। তুমি মনে করো না যে সবাই তোমারে আপা আপা করে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, বলি আমিন। মাঝখানে ঐক্য নষ্ট হয়ে যাওয়া ধরছিল, মনে করছিলাম আমরা সব করে ফেলছি, এক এক দল দাবি করতেছে না আমি সব, অমুক করতেছে আমি সব। মনে রাখবেন কেউই সব না, সব হবে সেদিন, এদেশ স্বাধীন হবে সেদিন যেদিন সবাই মিলে এদেশে মুসলমান হিসেবে আল্লাহর কোরআনের রাজ আমরা কায়েম করতে পারবো, ঠিক কিনা? ইসলামপন্থী যারা আছি, যে দল করি, আমি জামাত ইসলাম করি বলে আমি বলবো না আপনারা জামাত করেন, যে দল ভালো লাগে ইসলামের সাথে থাকেন, আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দিবেন, কামিয়াবি দিবেন। মনে রাখবেন, ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না, পারে না, পারে না। আর একটা কথা বলে যাই, এমন নেতার পিছনে দৌড়াবো না যে নেতা আমি মরলে পরে আমার জানাজা দিতে পারবে না। এমন নেতার পিছনে দৌড়াবো না যে নেতা আমি মরলে পরে বিনা ওযুতে আমার জানাজায় খাড়াবে। এমন নেতার পিছনে দৌড়াবো না যে নেতা ওযু জানে না, গোসল জানে না, তায়াম্মুম জানে না, ঠিক না? যে নেতা আমার দ্বীনের, আমার ইমানের, যে নেতা আমার ইমানকে মজবুত রাখার জন্য আমাকে সহযোগিতা করবে, যে নেতা আমাকে নামাজের কথা বলবে, যে নেতা আমার স্ত্রীর পর্দার কথা বলবে, যে নেতা আমার দিন, আমার সংসারে, আমার জীব ব্যক্তিতে, পরিবারে, সমাজে, সকল ক্ষেত্রে যে নেতা আমাকে আল্লাহর ভয় দেখাবে, আমি কেবল সেই নেতারই অনুসরণ করতে পারি, ঠিক না? মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে এই তরিকার বাহিরে যাইয়া মানুষের মানব তৈরি, মানব রচিত কোন মতবাদের আন্দোলন করা, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহে তাল্লাহে বিল্লাহে আল্লাহে রাব্বিল কাবা, আল্লাহর কসম করে বলি, মানব রচিত কোন মতবাদের আন্দোলন করা কোন ইমানদার মুসলমানের জন্য জায়েজ নাই। আপনার যেটা ভালো লাগে, যেটা মরা তো লাগবে, মরা লাগবে না? হইতে মৌলবীরে লাগছে না লাগে না? তোমার মা বাবার বিয়া মৌলবী ছাড়া হয়েছে? মরার সময় লাগবে না লাগবে না? তো মাঝখানের জীবনটা মৌলবী ছাড়া কাটানোর চেষ্টা করো না, তাহলে কপাল বেশি ভালো হবে।
যেটা ভালো লাগে, যারে ভালো লাগে তারে ধরেন, তার সাথে থাকেন তাদের। কারণ এদেশে যতগুলো ইসলামী হক পন্থী ইসলামী দল যতগুলো আছে, সবগুলোর মূল লক্ষ্য হলো আল্লাহর দ্বীনকে জমিনে বাস্তবায়ন করা, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। রাগ করছেন আপনারা? কষ্ট পাইছেন? সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা আমরা কোনো ব্যাপারে হতাশ হব না, আমরা কোনো ব্যাপারে নিরাশ হব না। ইমানদার আশায় বুক বাঁধে, কারণ ইমানদারের আছে কে? ওরা আমাদেরকে ভয় দেখায়। আমি গতকালকে পাবনায় বলেছিলাম, ওরা আমাদেরকে ভয় দেখায় আসলেন, ওরা আমাদেরকে ভয় দেখায় ভারতের জনগণ অনেক বেশি, মুসলমানেরা এই অস্ত্র আর জনগণ কোনো কিছুতে ভয় করে। পৃথিবীর একটা ইতিহাস, এখানে ওলামায়ে কেরাম যারা আছেন, ইসলামিক হিস্টোরি যারা লেখাপড়া করেছেন জেনারেলে, বলতে পারবেন একটা ইতিহাস আছে যে অমুক যুদ্ধে মুসলমানেরা সংখ্যাধিক্যের কারণে বিজয় লাভ করেছে? পৃথিবীতে মুসলমানরা কোনোদিন সংখ্যাধিক্যের কারণে কোন যুদ্ধে বিজয় লাভ করে নাই। মুসলমানদেরকে বিজয় দিয়েছেন কে? এদেশে 16 কোটি বলে আদমশুমারি অনুযায়ী, কিন্তু আমরা প্রায় 20 কোটির উপরে। এই 20 কোটি মুসলমানের সবচাইতে বড় অস্ত্র যেটা, তার নাম হলো ঈমান। তার নাম কি? এই ঈমানের অস্ত্রে তোমরা টিকতে পারবা? নারায়ে তাকবীরের স্লোগান যখন মুসলমান ধরে, কাফেরের অন্তরে কম্পন সৃষ্টি করে দেন কে? আওয়ামী লীগের নারায়ে তাকবীরের স্লোগান পছন্দ হতো না। শুধু আওয়ামী লীগ নয়, ইসলাম বিপরীত যতগুলো দল আছে অধিকাংশ দলের নারায়ে তাকবীরের স্লোগান পছন্দ নয়, ঠিক কিনা? ভাইরা আমার, নারায় আল্লাহর বরত্বের স্লোগান ছাড়া মুসলমান অন্য কোন স্লোগান দিতে পারে না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মনে করেছিলাম, আমরা অনেকে মনে করেছিলাম যে না, আমাদের মনে হয় স্বাধীনতা আমরা পেয়ে গেছি। সবাই ভাষণে বক্তব্যে সবাই বলতেছে আমরা স্বাধীন হয়েছি। স্বাধীন এখনো হই নাই। তাই ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, আল্লাহর রাস্তায় সবাই ঐক্যবদ্ধ থাকুন, বাতিলরা যেন কোনো সুযোগ আর না পায়। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলি আমিন। ওয়াজের চাইতে এই কথাগুলো জরুরি। আজকে যে অবস্থা তৈরি হয়েছে চট্টগ্রামে, এখন রানিং ইন this moment, এই মুহূর্তে যেটা চলতেছে চট্টগ্রামে, প্রতিটি থানায় থানায়, জেলায় জেলায়, আমার বড় ভয় হয় না জানি আবার ওরা সফল হয়ে যায়। ওদের এটা ফাঁদ, ওরা ফাঁদ পেতেছে যেন মুসলমানরা ওদের গায়ে হাত দেয়। যদি ওরা হাত দেয়, আজকে রাতের ভিতরে এমন অনেক ঘটনা ঘটতে পারে যে ওরা ওদের কাহিনী, ওরা ওদের কল্প কাহিনী দিয়া, ওরা ওদের নিজেদের মন্দিরে ওরা হামলা করে মুসলমানদের দোষ দেবে, ঠিক কিনা? মুসলমানেরা, ইসলামপন্থীরা, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, চরমোনাইর বিশ্বাস, এরপরে খেলাফত মজলিস, সবাই দেখেছেন কওমির হাজারো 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 ছাত্ররা মন্দিরগুলো পাহারা দিয়েছে, আর তার বিনিময়ে ওরা আজকে আমাদের মসজিদ ভেঙেছে।
ওরা আমাদের মসজিদ ভেঙেছে, ওরা আমাদের ভাইকে শহীদ করেছে, সুতরাং আমরা মুসলমান একেবারে প্রতিবাদ না করে চুপ করে বসে থাকতে পারি। সেই প্রতিবাদ হবে শালীন ভাষায়, সেই প্রতিবাদ হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই প্রতিবাদ হবে কোনো উগ্র ভাষায় প্রতিবাদ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, জমিনে ফাসাদ, জমিনের ভিতরে যখন শান্তি স্থিতিশীলতা চলে আসে, তারপরে ফাসাদ তৈরি করাটা এটি হারাম কাজ, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, বলি আমিন। আমি অসুস্থ, ভোকাল করে প্রবলেম, কথা শুনতে কষ্ট হয় আপনাদের? কষ্ট হইতেছে? সম্মানিত হাজিরিন, সকল বিপদে মুসিবতে সাহায্য চাইবো কার কাছে? যে কথা বলতেছিলাম, হতাশ হওয়া যাবে না, দুশ্চিন্তা করা যাবে না। গুনাহের কথা বলেছি, রোগ শোকের কথা বলেছি। দুনিয়াতে শুধু রোগ শোক নয়, নানান ধরনের রিস্কের অভাব আসতে পারে। রিস্কের অভাব, রিস্কের মাধ্যমে মাঝে মাঝে ফসলের নোকসানি, রিস্কের নোকসানি দিয়া পরীক্ষা করেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, অবশ্যই অবশ্যই, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কি দিয়া? বিশাইইম মিনাল খাউফ, ভয় দিয়া। এমন ভয় মনে হয় যেন আমরা শেষ হয়ে যাব, মনে হয় আমাদেরকে শেষ করে দেবে। আল্লাহ তাআলা বলেন, মাঝে মাঝে ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া, ফসলের নোকসানি দিয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। তবে শোনো, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। তবে এই পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য সুসংবাদ, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখনই তাদের উপরে কোনো মুসিবত আসে, বিপদ আসে, বিপদে যখনই তারা পতিত হয়, তখন তারা বলে ক্বালু ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার, আমরা কার? দেখেন, মানুষ মারা যাওয়ার পরে এই দোয়া পড়ি না আমরা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই যে ছোট্ট একটা জুজুম মিনাল আয়াহ, এই যে আয়াতের একটা আংশিক অংশ, এই আয়াতের অংশটা সারা জীবন আমরা পড়লাম, বিপদে পড়লে পড়ি, মানুষ মারা গেলে পড়ি, কিন্তু এই আয়াতের মানাটা কি আমরা জানি? এর অর্থ হচ্ছে ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার? সুতরাং আমরা যদি আল্লাহর হই, আমাদের কোনো ভয় থাকার কথা আছে? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেতে হবে কোথায়? সুতরাং মাঝখানের জীবনটা যার তার মতবাদ কায়েমের জন্য, যার তার আদর্শ বাস্তবায়নের জন্য কাটাইলে আল্লাহর জন্য জীবন হয়। জীবন দিয়েছেন কে? সুতরাং এই জীবনটা যাপন করতে হবে কার নিয়মে? আল্লাহ তাআলা বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো সৃষ্টি আমার, সুতরাং সৃষ্টির উপরে হুকুমও চলবে আমার। আমরা সৃষ্টি কার? এই যে বললাম ইন্না লিল্লাহি। ছোট্ট একটা উদাহরণ দেই, এই মাইক যিনি তৈরি করেছেন, এই মাইক ম্যান যিনি মাইক তৈরি করেছেন, তিনি এটা পরিচালনার নীতিমালা দিয়েছেন না দেন নাই? এখন আপনি যদি এই স্পিকার আপনি যদি সামনে না রেখে, যিনি তৈরি করেছেন তার নিয়ম হলো মুখের সামনে রাখতে হবে, আপনি যদি পিছনে রাখেন আপনার আওয়াজ শোনা যাবে? ভাইরা আমার, আমাদের স্রষ্টাকে, আমাদের স্রষ্টাকে। সুতরাং যেহেতু রব্বে করিম আপনাকে আমাকে তৈরি করেছেন, রব্বে করিমের আইন ছাড়া অন্যের আইন মানলে বিপদ আছে না নাই? মাইকম্যানের আইন না মানলে যেমন বিপদ, ঠিক তেমনি আমাদেরকে যিনি বানিয়েছেন, আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতিতে, রাজনীতিতে, সমাজনীতিতে কি প্রয়োজন সবচাইতে ভালো জানেন কে? আর সব এই কোরআন শরীফে আল্লাহ দিয়েছেন না দেন নাই? সুতরাং এই অনুযায়ী যদি জীবন আমরা যাপন না করি তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে না নাই? 100 ভাগ বিপদে পড়তে হবে। এই যে 54 বছর হয়ে গেল, এদেশে কত দল আমরা দেখেছি ক্ষমতায়, কিন্তু সবাই শান্তির স্লোগান দিয়ে ক্ষমতায় এসেছে, কিন্তু কেউ কি এ জাতিকে শান্তি দিতে পারছে? যখন আসে তখন সবাই একটা মোশন নিয়ে আসে, সবাই একটা ভাব ধরে আসে যে আমরা মনে হয় এখনই এখনই এবার যদি আসতে পারি সব কইরা ফেলাবো। কিন্তু কি যে করছে তা তো আমাদের দেখা শেষ, ঠিক কিনা? এজন্য এবার রব উঠেছে, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর সবাই বলে সব দেখা শেষ, এবারে কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আপনারাও কি তাই চান? কারা কারা চান হাতটা দেখি। লিল্লাহি তাকবীর। কোরআনের আইন চান কারা কারা হাতটা দেখতে চাই? কোরআনের আইন যারা চান না তারা মুসলমান থাকতে পারে।
হাত নামান, কষ্ট পাইছেন আপনারা? সবাই চাই কোরআনের আইন। তো কোরআনের আইন কায়েমের জন্য যদি মাল দেওয়া লাগে মাল দিবেন তো? জান দেওয়া লাগলে জান দিবেন তো? রক্ত যদি খুয়ানো লাগে রক্ত দিবেন তো? সব দেওয়ার জন্য যদি প্রস্তুত হয়ে যায় তাহলে 5 তারিখের মতো হবে।